মৈত্রী এক্সপ্রেস একটি আন্তর্জাতিক ট্রেন যা বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে কলকাতার মধ্যে যাতায়াত করত। বাহান্ন বছর বন্ধ থাকার পর দু হাজার আট সালের চব্বিশে এপ্রিল আবার চালু হয় এই বন্ধুত্বপূর্ণ বা মৈত্রী ট্রেন। কলকাতা স্টেশন থেকে সকাল সাতটা দশে ছেড়ে ঢাকা পৌঁছয় বিকেল চারটে পাঁচ মিনিটে। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার কারণে আপাতত দুই দেশের মধ্যে এই আন্তর্জাতিক ট্রেনটি বন্ধ আছে। তবে কবে চালু হবে তা এখনই বলা সম্ভব নয়। তবে হয়তো এটাই হেরিটেজ ট্রেন হিসাবেও দাঁড়িয়ে যেতে পারে।